নমস্কার বন্ধুরা, স্বাগতম আজকের ব্লগে। আজ রান্না করব মুরগির মাংস আর মুসুরির ডাল, সাথে শেয়ার করব আমার সারাদিনের কাজকর্ম, কবুতর খাওয়ানো, তারপরে আমি প্রাইভেট পড়াই, প্রাইভেটের বাচ্চাদের পড়ানোর আজকে সব ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। এমনকি খেয়েও যা রান্না করলাম খেয়েও টেস্ট করে দেখাবো। তো এখানে আছে দেখুন বন্ধুরা, এখানে পুঁয়ের ডাঁটা, আলু, বেগুন, পটল দিয়ে একটা ভাজি করেছিলাম। এখানে মুরগিগুলো ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে রেখেছিলাম। এখানে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি আর এখানে আলুগুলো ভেজে নিয়েছি। আলুগুলো ভাজার পরে এখানে দেখুন বন্ধুরা মাংসগুলো ভেজে নিচ্ছি। তো মাংসগুলো একে একে সবগুলো ভেজে নিতে হবে এইভাবে। আসলে ফার্মের মুরগি আমরা খুব একটা খাই না, তারপরেও মাঝে মধ্যে খাওয়া হয়। আসলে আমাদের কারিগর আছে তো এই জন্য আমরা আমাদের সব কিছুই খাওয়া হয় আর কি। তো দেখুন বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর এই যে মাংসগুলো ভাজা প্রায় হয়ে গিয়েছে। ফার্মের মুরগিটা এইভাবে, ব্রয়লারের মুরগিটা এইভাবে রান্না করলে আর খেতেই ইচ্ছা করে। তো মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানোর পরে রান্না হবে, প্লাস ব্রয়লার মুরগিটা ভেজে নিলে পরে ভালো লাগে। তো এখানে মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। রান্নাটা খুব অল্প, মানে রান্নাটা খুব সাধারণ, কিন্তু খুব সুন্দর করে টেস্টি করে রান্না করতে হবে। তো সাথে রাখছি মুসুরির ডাল। মুসুরির ডালগুলো আগে থেকে ধুয়ে নিচ্ছি, ধুয়ে ভালো করে ভিজিয়ে নিচ্ছি সুন্দর করে। এতে করে এখানে সাত আটবার করে এভাবে ধুয়ে নিতে হবে। এই যে ফ্রেন্ডস, এইভাবে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। ডালটা পরিষ্কার করে জলটা বের করে নিতে হবে। তো এইভাবে আমি আরও চার পাঁচবার করে ধুয়ে নিয়েছি। তো এই যে ডালটা সিদ্ধ করার জন্য এখানে জলটা টাকবাক করে গরম করে ফুটিয়ে নিচ্ছি। এর মধ্যে ফুটন্ত জলের মধ্যে দিয়ে দিলাম এখানে মুসুরির ডাল। এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচা লঙ্কা চিরা আর কয়েকটি রসুনের কোয়া, কাঁচা মরিচ। এখানে ডালের পরিমাণ একটু বেশি দিলে পরে ডালটা খেতে খেতে ভালো লাগে। আসলে আমি জানি না, আমি মুসুরির ডাল খাই না, তবে রান্না করে দিই, বেশ ভালোই লাগে। তো আমার রান্না বান্না হয়ে গিয়েছে। এই যে বন্ধুরা, মাংস রান্না করেছি, ফাইনাল লুকটা দেখুন। তারপরে এখানে যে মুসুরির ডালটা আমার রান্না হয়ে গিয়েছে। তারপরে আমাদের কারিগর আছে, কারিগরদের জন্য এখানে টিফিন ক্যারিয়ার রেডি করে দিয়েছি।
তো তারপরে ওরা নিয়ে গেলে আমি ফ্রেশ হয়ে আমি তো চান টান করে আইছি। তো রান্না তো করলাম অনেকক্ষণ ধরে, তো এবার তো খেতে হবে। তো বন্ধুরা, রান্নাটা বেশ ভালোই হয়েছে, খুব একটা খারাপ না। তো আমি আজকে শেয়ার করছি। আর এই যে যেটা খাচ্ছি এটা হচ্ছে লাউয়ের শাক, লাউয়ের ডাঁটা শাক ই করে শস্য বাটা দিয়ে করা হয়েছে, লাউয়ের ডাঁটা চচ্চড়ি বলা হয় আর কি। এটা বেশ সুন্দর খেতে, অনেক টেস্টি এটা। আসলে গরমের মধ্যে এসব খাবার খেলে বেশ ভালোই লাগে, এইগুলো খেলে আরাম লাগে। কিন্তু মাছ মাংস বেশি খাওয়া তো গরমের মধ্যে ঠিক না, তারপরেও যাই হোক আমরা খাই, রান্না যেহেতু করেছি খেতে তো হবেই। তো আপনাদের মধ্যে আজকে খাওয়ার ভিডিওটাও শেয়ার করলাম, কিছু মনে নিয়েন না, রান্নাই তো করে যাই, শুধু শেয়ার করি, কিন্তু খাওয়ার ভিডিও তো আপনাদের সঙ্গে শেয়ার করি না। আজকে আপনাদের মধ্যে খাওয়ার ভিডিওটা শেয়ার করলাম। যাই হোক, খুবই সুন্দর হয়েছে, তাই আমি আরেকটু নিয়েছিলাম, আরেকটু নিয়ে খাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিলো। অনেকদিন পরে এটা খাচ্ছি। তাই যে এখান থেকে মাংস তুলে নিয়েছি। চিকেনটা বেশ রান্না অনেক সুন্দরই হয়েছে, নিজে রান্না করেছি বলে বলছি না, আসলে ভালো হয়েছে খেতে। তো গরম গরম ভাতের সঙ্গে এগুলো খেতে বেশ ভালো লাগে, যেমন গরম ভাত, যেমন গরম তরি তরকারি, আর তেমন গরম পড়েছে, বেকায়দা গরম পড়েছে। আসলে গরমের মধ্যে মানুষের কোনো কিছু খেয়েও শান্তি নেই। যাই হোক, চিকেনটা খেয়ে আপনাদেরকে বলছি অনেক সুন্দর হয়েছে, অনেক টেস্টি হয়েছে খাবারটা। তো গরমের মধ্যে কষ্ট করে রান্না করেছি, খাবার তো টেস্টি হতেই হবে, তাই না বলুন? অবশ্যই খাবারটা টেস্টি হয়েছে। তো যাই হোক, এই পর্যায়ে আমার খাওয়া তো চলছেই। তো ফ্রেন্ডস, এই যে কবুতরগুলোকে খেতে দিছি কিছু গম। তো এখান থেকে কোথা থেকে যেন একটা মুরগি এসে এদেরকে খুব জ্বালাচ্ছিল, তো আমি এটা তাড়ানোর চেষ্টা করছিলাম করছিলাম যাচ্ছিল না। তো আমি কবুতরকে খুব শখ করে পালি, আমার খুব ভালো লাগে, ঠিক আছে। এটা আসলে আমার না, এটা আমার হাজব্যান্ডের, সে আসলে দেখভাল করে না, তারও শখের একটা বিষয়, শখ করেই পালে। আমিও এদেরকে শখ করেই ভালোবাসি। আর এই যে আমার স্টুডেন্টগুলো চলে এসেছে, এদেরকে আমি এখন পড়াচ্ছি। তো বন্ধুরা, আজকে ছিল এই পর্যন্ত ব্লগ। আশা করছি আপনাদের সবার ভিডিওটা ভালো লাগবে। আর আপনারা সবাই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর যারা যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটা, অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ ভিডিওটি এত সময় দেখার জন্য।